রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যায় রাজা বললে আচ্ছা ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো হাতিশাল থেকে হাতি ময়ূরপঙ্খী যায় সারে সারে আর বল্লম হাতে সারে সারে সিপাই শান্তি দাস দাসী দলে দলে পিছে পিছে চলল কেবল বাকি রইল একজন রাজবাড়ির ঝাটার কাঠে কুড়িয়ে আনা তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বলল কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছোয় এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কিরে তোর রাজার সঙ্গে চলবি সে বললে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বইকে ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে থোর দুয়ারে রথের চিহ্ন কই দুঃখী বললে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারে দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে